নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে হালকা কাজে মূলত আমাদের ছেলে নেওয়া হবে, যেখানে আপনাদের শুধুমাত্র ৮ ঘণ্টা ডিউটি করতে হবে। ইনফ্যাক্ট এই কোম্পানিতে ৮ ঘণ্টা ডিউটির জন্য প্রতিটা নতুন ছেলেকে দারুণ একটা স্যালারি স্কেল এই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে এবং এই কোম্পানিতে যারা থেকে ডিউটি করবেন তাদের জন্য 3 বেলা খাবার সম্পূর্ণ বিনা পয়সা দেওয়া হবে, তার সঙ্গে অ্যাডিশনাল সুন্দর থাকার রুম সেটাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। যাদের প্রকৃত একটা কাজের দরকার কিংবা একটা কাজ খুঁজছেন অথবা এই কাজটি করতে ইচ্ছুক প্রকাশ করছেন, তারা আগে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তার কারণ এই কোম্পানিতে জয়েনিংয়ের জন্য অনেক কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেটা আমি এই ভিডিওর মধ্যে মেনশান করে দেবো। যদি এই প্রোফাইলে আপনাদের ম্যাচ করে তবেই কিন্তু আপনাদের এই কোম্পানিতে জয়েনিং করাবো, যার জয়েনিং ডেট হচ্ছে 26/1/2026, অর্থাৎ সামনের সোমবার এই কোম্পানিতে সরাসরি আপনাদেরকে জয়েনিং করানো হবে। যাদের একটা কাজের প্রকৃত দরকার, একেবারে লাগেজপত্র বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে প্রথমেই আপনাদের মেনশান করলাম ৮ ঘন্টা করে ডিউটি করতে হবে, 3 বেলা খাবার ফ্রি দেবে, থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। প্রথম দিন থেকেই আপনাদের পিএফ ইএসআই বোনাসের সুবিধা আছে। যারা চাইছিলেন যে কোনো একটা কাজ করব যেখানে পিএফ ইএসআই বোনাসের সুযোগ সুবিধা থাকবে, সেরকমই একটি কাজের অফার আপনাদের কাছে নিয়ে এসেছি, যেখানে আপনারা ৮ ঘন্টা ডিউটি হয়ে যাওয়ার পর প্রতিদিন ওভারটাইম করার দারুণ সুযোগ পাবেন। আমি স্টেপ বাই স্টেপ এক একটা করে আলোচনা করছি। এখানে ৮ ঘন্টা করে ডিউটি করতে হয়। ৮ ঘন্টার ডিউটিটা কিন্তু 3টে শিফটে হয়, অর্থাৎ সকাল ৬টা থেকে দুপুর ২টো পর্যন্ত এক হপ্তাহ, দুপুর ২টো থেকে রাত্রি ১০টা পর্যন্ত এক হপ্তাহ, আর এক হপ্তাহ রাত ১০টা থেকে সকাল ৬টা পর্যন্ত। ৮ ঘন্টা করে ডিউটি হয়, শিফটিং ডিউটি হয়। যদি আপনারা ওভারটাইম করেন তাহলে ৮ ঘন্টা ডিউটি হয়ে যাওয়ার পর কোম্পানি আপনাদেরকে ছুটি দিয়ে দেবে। যারা থেকে ডিউটি করে তারা প্রতিটা ছেলে ৮ ঘন্টার পর আরও একটা শিফট ডিউটি করে। তার মানে হচ্ছে যদি ওভারটাইম করেন, ধরুন আপনার সকাল ৬টা থেকে ডিউটি স্টার্ট হলো, দুপুর ২টোয় ছুটি হয়ে গেল, আপনি রুমে গিয়ে খেলেন, ঘুমোলেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি প্রয়োজন মনে করেন যে ওভারটাইম করবেন, তাহলে দুপুর ২টো থেকে রাত্রি ১০টা পর্যন্ত আর একটা শিফট করতে পারেন, অর্থাৎ ওভারটাইম করলে আর একটা ডিউটি আপনাদেরকে করতে হবে।
এখানে মূলত আপনাদের প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং হচ্ছে। প্লাস্টিকের ছোট বড় যে বোতলগুলো হয় সেগুলোকে প্যাকিং, প্রোডাকশান, হেল্পিং হ্যান্ড এই সমস্ত ডিপার্টমেন্টে আপনাদের কাজ করতে হবে। টোটালটাই হেল্পার ডিপার্টমেন্টে কাজ। যেহেতু হেল্পার ডিপার্টমেন্টে কাজ হবে সেই কারণে কোনো রকম আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হলে তবেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যার কাজের লোকেশান হচ্ছে বর্ধমানের সন্নিকটে মশাগ্রাম বেলমুড়ি বলে একটি রেল স্টেশন আছে, তারই কাছাকাছি একটি প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে হালকা কাজে আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে 8 ঘন্টা ডিউটির জন্য পিএফ ইএসআই কেটে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিয়ে স্যালারি দেবে 9,000 টাকা। এই 9,000 টাকা কিন্তু পিএফ ইএসআই কেটে ক্যাশ হাতে পাবেন 8 ঘন্টার ভিত্তিতে। এই যে 9,000 টাকা আপনাদের বেতন বললাম, এটা কিন্তু 30 দিনের ভিত্তিতে স্যালারি, অর্থাৎ নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা দেবে, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। তাহলে আরেকবার আপনাদের রিপিট করি, 8 ঘন্টা করে ডিউটি, 3টে শিফটে কাজ, প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কাজ হবে, হেল্পার প্যাকিং প্রোডাকশান ডিপার্টমেন্টে 30 দিনের ভিত্তিতে স্যালারি দেবে 9,000 টাকা। প্রথম দিন থেকে পিএফ ইএসআইয়ের ব্যবস্থা আছে। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে প্রতি মাসে 7 থেকে 8 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়া হয়, আর প্রতি মাসের 22 থেকে 26 তারিখের মধ্যে অ্যাডভান্স দেওয়া হয়। বর্ধমানের কাছাকাছি একটি প্লাস্টিকের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কাজ হবে, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। এই কোম্পানিতে জয়েনিংয়ের জন্য আপনাদের ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স 2 কপি, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স 2 কপি ফটো আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স। যেহেতু পিএফ ইএসআই আছে সেই কারণে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে। যারা এই প্লাস্টিকের বোতল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে 8 ঘন্টা ডিউটিতে থাকা খাওয়া ফ্রি দিয়ে পিএফ ইএসআই থাকবে সেরম ফ্যাক্টরিতে কাজ করতে চান, স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রির 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে 26 তারিখ সকাল 10টা থেকে 11টার মধ্যে বেডিংপত্র গুছিয়ে নিয়ে একটা খাবার থালা, একটা মশারি, সমস্ত ডকুমেন্টসের জেরক্স নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। সম্পূর্ণ নতুন লোকেশনে নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য হেল্পার নিয়োগ করা হবে, যেখানে থাকা খাওয়া সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়া হবে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। থেকে ডিউটি করবেন সেরকম ছেলে নেওয়া হবে, 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হবে, 8 ঘন্টা ডিউটি হবে। 8 ঘন্টা ডিউটির পর যদি ওভারটাইম করেন আর একটা শিফট কাজ করতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে।